নমস্কার, Modern Homoeopathy Research Centre Dhakuria র তরফ থেকে আমি Dr Priyabrata Kanjilal. আজকের একটা অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে HOMOEOPATHY। HOMOEOPATHY কি এটা আপনারা সকলেই গুগল সার্চ করলে পেয়ে যাবেন। সেই ব্যাপারটা মানে HOMOEOPATHY কি বলতে গেলে এই চিকিৎসা পদ্ধতিটা কিভাবে কাজ করে সেই ব্যাপার নিয়ে আমরা একটুখানি ছোট্ট করে আলোচনা করবো। আপনারা সবাই আজকে গুগলের যুগে তো সার্চ করলেই পাওয়া যাবে HOMOEOPATHY কি, সবকিছু লেখা টেখা বেরিয়ে যাবে। সেই ব্যাপারগুলোকে নিয়ে আমি ঠিক ফোকাস করতে চাইছি না, ফোকাস একটু অন্য ব্যাপারটা করতে চাইছি। আপনারা সবাই জানেন এটা একটা সিস্টেম অফ মেডিসিন, মানে আমাদের চিকিৎসা পদ্ধতি একটা, যেখানে বিভিন্ন রকম রোগ নিয়ে চিকিৎসা করা হয়। সেক্ষেত্রে কিভাবে হয় এই ব্যাপারটা যদি আমরা একটা বুঝি, তো বলা হয় যে লাইকস ট্রিটেড বাই লাইকস, মানে যেরকম সমস্যা সেই হিসাবেই আমাদের সিমটমস নিয়ে আমরা চিকিৎসা করি। কিন্তু এই জায়গাটা একটুখানি বোঝার কি, ধরুন একটা মানুষের যে সমস্যাগুলো আসছে, যে সিমটমস গুলো আসছে, যে রোগেরই হোক, সেই ওষুধ সিলেকশন কিন্তু এমনি এমনি হয় না, মানুষটাকে জেনে তার হিসেবে ওষুধটা হয়। তো সেই কারণেই কোনো একটা রোগের ক্ষেত্রে পাঁচজন মানুষের একই রকম ওষুধ বা একই ওষুধ হবে এরকম কোনো মানে নেই। হতে পারে সেটা একই রকম ওষুধ বা একই ওষুধ, আবার অন্য ওষুধ হতে পারে। কারণটা প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তাদের শরীরের বিভিন্ন সমস্যাগুলোর বহিঃপ্রকাশ আলাদা হয়। সেই কারণেই আমাদের চিকিৎসার ক্ষেত্রে ওষুধগুলো আলাদা হয়। কারণ যে সমস্ত ওষুধ আমরা ব্যবহার করি সেইগুলো সবকটাই, বারবার বলছি, সমস্ত ওষুধ প্রুভেন। প্রুভেন কিভাবে? সুস্থ মানুষের উপরে প্রয়োগ করে তার যে সিমটমস গুলো আসে সেইগুলোকে নিয়ে, প্লাস আরো অন্যান্য অনেক রকম পদ্ধতি প্রয়োগ রয়েছে, তার ভিত্তি করেই তবেই এই ওষুধগুলো সাইন সিমটমসকে আমরা বুঝতে পারি। এবং সেই হিসাবেই যেটা বোঝার যে ওষুধগুলোর ক্ষমতা আছে যে যে সিমটমস তৈরি করার, আমাদের হোমিওপ্যাথিক ওষুধ যখন প্রয়োগ করা হয় রোগের ক্ষেত্রে সেই সিমটমস বিবেচনা করেই প্রয়োগ করা হয়। এই কারণেই বলা হয় লাইকস ট্রিটেড বাই লাইকস। তো যাই হোক, আরেকটা যেটা টপিক বলার আমার, চিকিৎসা করতে আসলে অনেক রোগী যেটা বলেন অনেকক্ষণ সময় লাগছে, বিশেষ করে যদি প্রথমবার আসেন সেক্ষেত্রে অনেকটা বেশি সময় লাগে। সেক্ষেত্রে যেটা সমস্যা হয় যে যে রোগীকে দেখা হচ্ছে বাইরে অন্যান্য রোগী যারা বসে আছে তারা কিছু ক্ষেত্রে হয়তো একটু বিরক্ত হতে পারে হয়তো। সেক্ষেত্রে যেটা বলে রাখার, কেস টেকিং আমাদের হোমিওপ্যাথির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ যেটা প্রথমেই বললাম যে ওষুধ নির্ভর করে হচ্ছে প্রত্যেকটা মানুষের উপর। আর মানুষকে জানা নিশ্চয়ই আমরা এক ঘন্টা আধ ঘন্টা তো কখনো সম্ভবই নয়, তবুও আমাদের কিছু বেসিক ফরম্যাট রয়েছে, তার ভিত্তিতে আমরা কেস টেকিং করি। সেখান থেকে মানুষটা মানুষটার তার দৈহিক গঠন, তার মানসিক বিস্তৃতি, তার আচার ব্যবহার, এই অনেক অনেক কিছু, আরো অনেক কিছুই রয়েছে। সমস্ত কিছু দিক থেকে আমরা চেষ্টা করি যতটা সম্ভব তথ্যকে নিয়ে আসার, এবং তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই ওষুধ চয়নটাকে বলা যেতে পারে বা ওষুধ সিলেকশন, সেটা অনেক বেশি নির্ভর করে। সেই কারণেই একটু সময় প্রয়োজন হয়। যারাই চিকিৎসা করতে আসবেন অবশ্যই এটা মাথায় রাখবেন। এবং আরো জিনিস যেটা মাথায় রাখবেন, আমাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক মানে যাদের সঙ্গে রক্তের সম্পর্ক তাদের ক্ষেত্রেও কি রোগ ছিল সেটা খুবই ইম্পর্টেন্ট। এটা অবশ্যই শুধু আমাদের প্যাথি বলে না, অ্যাকচুয়ালি সব প্যাথির ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট। এটা বেসিক একটা মানে হিস্ট্রি টেকিং প্রোটোকল বলা যেতে পারে, অবশ্যই ইম্পর্টেন্ট। তো আমাদের ক্ষেত্রে এটা আর অনেক বেশি প্রয়োজন হয়, কারণ সেই মানুষটাকে জানার জন্য যদি সম্ভব হয় সেই সমস্ত তথ্যগুলোকেও আপনারা জেনে আসেন, খুবই ভালো হয়। এবং পুরনো যে সমস্ত যা চিকিৎসা হয়েছে সেই সমস্ত কিছু তথ্যগুলোকে নিয়ে আসলে আমাদের কিন্তু চিকিৎসা করতে অনেক বেশি সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।